হাইকোর্টের তরফ থেকে নির্দেশিকা অনেক আগেই দেওয়া হয়েছিল, এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই শোনা গেল টোটো নিয়ে আশঙ্কার কথা। রাজ্যের পরিবহন পরিষেবা সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে বৈঠক সারেন মমতা। এছাড়া গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব বি পি গোপালিকাও এবং সেই বৈঠকেই টোটো নিয়ে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট বৈঠকে পরিবহন সংক্রান্ত বেশ কিছু বিষয়ে আলোচনা করা হয়। মুখ্যমন্ত্রীর তরফে বেশ কিছু নির্দেশও দেওয়া হয়েছে পরিবহন মন্ত্রীকে। জানা গিয়েছে, এদিন টোটো সমস্যার সমাধানে বিশেষ নির্দেশ দেন মমতা। নির্দিষ্ট গাইডলাইন বা নীতি তৈরি করে রাজ্যে বৈধতার অধীনে টোটোকে আনার জন্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বেআইনি টোটোর কারণে দুর্ঘটনা বাড়ছে, বাড়ছে যানজট এবং সেই যানজট এবং দুর্ঘটনা এড়াতেই রাজ্যের টোটোগুলির বিষয়ে বিশেষ পদক্ষেপ নেবে রাজ্য সরকার। এদিকে আবার সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে আগস্ট থেকে শহর কলকাতায় পনেরো বছরের পুরনো বাস বাতিলের নির্দেশিকা দেওয়া হয়েছে। তবে প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, নদিয়ার টোটো রুট সংক্রান্ত এক রায় দিতে গিয়ে গত পয়লা আগস্ট অটো, টোটো এবং ই রিক্সা, ম্যাজিক ট্রেকার ইত্যাদি বেআইনি হলেই বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। টোটোর বেআইনি দাদাগিরি রুখতেই আচমকাই পরিদর্শনের পাশাপাশি বিশেষ টিম তৈরি করার কথা বলা হয়েছে খোদ পুলিশকে।